বেশ অনেক দিন আগেই মিঠি বলেছিল একদিন ভেজ মোমো বানিয়ে দিতে। এমনিতেও নিজের পছন্দের খাবারগুলো নিজে বানায়, কিন্তু মোমোটা তো এখনও বানাতে শেখেনি, সেটা আমার উপরেই ভরসা। তো অনেক দিন আগেই বলেছিল, কিন্তু আমার আর বানিয়ে ওঠা হচ্ছিল না। তাই কদিন আগেই বলছে, মাম্মাম তুমি কি আর আমাকে মোমো বানিয়ে দেবে না? তো আমি বললাম ঠিক আছে দাঁড়া, এই দু একদিনের মধ্যেই বানিয়ে দেবো। তো আজকে চলে এলাম মোমো বানাতে। ভেজ মোমো বানাবো। তো কড়াইয়ে ওই যে তেল দিয়েছি, তার মধ্যে আদা রসুন লঙ্কা কুচি দিয়ে ওটাকে হালকা করে ভেজে নিয়ে পেঁয়াজ কুচি আর এখানে কিছু সবজিও দিয়েছি, যেমন ক্যাপসিকাম, গাজর আর বিনস। এরপর সবজির মধ্যে পরিমাণ মতো লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে সবজিগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। আবার একটুখানি কিছুক্ষণ সময় নিয়ে এই সবজিগুলোকে ভেজে নিচ্ছি। তারপর দিকে বাঁধাকপিতে কুচি করে রেখেছি, কুচি করা বাঁধাকপিটাও দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে একটু জল ছেড়ে যায় কপি থেকে। সেই জলে জলে বাঁধাকপিটা সুন্দরভাবে নরম হয়ে যাবে আর সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে কিছুক্ষণ সময় নিয়ে সবজিগুলোকে মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। ব্যাস, নামানোর আগে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর একটু লেবুর রস দেবো। যেহেতু মিঠি একটু টক টক খেতে, ঝাল ঝাল খেতে ভালোবাসে, তাই আমি লেবুর রসটা দিই। যাদের পছন্দ হবে না তারা দেবেন না, তবে ও সব খাবারে একটু লেবুটা পছন্দ করে খেতে। ব্যাস, মোমোর জন্য পুরটা আমাদের রেডি হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। পুরটা ঠান্ডা হোক ততক্ষণ ময়দাটা মেখে কিছুক্ষণ রেখে দিই। আর এখন তো ভেজ মোমো এভাবে বানাচ্ছি, তবে আমাদের বাড়িতে যখন প্রথম মোমো বানানো হয় অনেক বছর আগে, মিঠি তখন অনেক ছোট ছিল, তখন কিন্তু মোমোর এই পুরটা অন্যভাবে বানানো হতো। এই বাড়ির সবাই যখন আগে অন্য জায়গায় থাকতো, মানে কোয়ার্টারে থাকতো, তখন ওখানে এক প্রতিবেশী ছিলেন, ওনারা মোমো বানাতে পারতেন খুব ভালো। তো মা বলল যে ওদেরকে ফোন করে জিজ্ঞাসা করি কীভাবে বানায়। তো ওনারা যেটা বলেছিলেন, বাঁধাকপিটা কুচি করে লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে বাঁধাকপির জলটাকে সম্পূর্ণ বের করে দিয়ে বাঁধাকপিটাকে একদম নরম করে নিতে হবে। তারপর তার মধ্যে কাঁচা সর্ষের তেল, আদা বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে তারপর সেটাকে মোমোর পুর হিসাবে ব্যবহার করতে হবে। মানে বাঁধাকপিটা একদমই কাঁচা থাকবে, রান্না না করে একদম মোমোর সাথেই স্টিম হওয়ার সময় যেটুকু সেদ্ধ হবে, ওইভাবেও খেতে কিন্তু খুব ভালো লাগতো। তবে এখন কিন্তু আমি এইভাবেই বানাই। এই যে দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে কতগুলো মোমো বানানো হয়ে গেল। আর এখন আবার মিঠি চলে এসেছে রান্নাঘরে। এটাকে আঁচ ফুটে গেলে আঁচ কমিয়ে 10 মিনিট মতো স্টিম করে নেব। মিঠি এসে বলছে, তুমি মোমো বানিয়ে নিলে আমি বানাতাম। আমি বললাম যে ঠিক আছে, তুই বাকিগুলো বানা। তো এরপর বাকি মোমোগুলোও বানাচ্ছে। ততক্ষণ এই যে প্রথম ব্যাচের মোমোগুলো তো আমার স্টিম হয়ে গেছে, এখন ওকে গরম গরম দিয়ে দিই। আর ওদিকে মোমোর চাটনি তো আমার হয়ে গেছে বানানো আগেই। এখন গরম গরম মোমো ওকে দিয়ে দিলাম, ও খাক, তারপর বাকি মোমোগুলো আমি স্টিম করব। ময়দাটাকে আমি অনেক সময় গরম জল দিয়ে মাখি, তবে আজকে আর গরম জল দিয়ে মাখিনি, এমনি নর্মাল জল দিয়ে মেখেছিলাম। তবে মোমোগুলো বেশ নরম হয়েছিল। এই যে দেখুন, বাকি মোমোগুলো এখন মিঠি বানিয়ে দিয়েছে। তো এখন ওকে দিয়ে দিয়ে একটা আপনাদের ভেঙে দেখায় যে কতটা নরম হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। বন্ধুরা, এই ভেজ মোমোর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা। আর এই যে দেখুন, মিঠি যে মোমোগুলো বানিয়েছে সেগুলোকেও স্টিম করে নিয়েছি, দেখুন দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে।